আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেট হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিট সম্পর্কিত, অর্থাৎ মানবিক শাখায় থেকে যারা পরীক্ষা দিবে তাদের কোন সাবজেক্টে কতটি আসন এবং ভর্তি পরীক্ষায় কোন সিলেবাস থেকে আসবে এবং সর্বশেষ হচ্ছে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজকের আমার এই আলোচ্য টিউটোরিয়ালটি। তো চলুন দেখা যাক। তো প্রথমেই বলে নেই, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জিপিএর ওপর 50 মার্ক নির্ধারণ করেছে। তো এখান থেকে অনেকটাই জিপিএ রেজাল্টটা ফ্যাক্ট করে, কারণ যাদের জিপিএ কম তারা আসলে এখান থেকে ছিটকে পড়বে, অর্থাৎ তাদেরকে হচ্ছে এমসিকিউ অনেক বেশি মার্ক পেতে হবে। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডি ইউনিট অর্থাৎ মানবিক শাখায় চান্স পেতে হলে অবশ্যই তাকে ইংরেজিতে ভালো মার্ক তুলতে হবে, কারণ ইংরেজিতে এখানে 50 মার্ক থাকবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখায় প্রত্যেকটি ইউনিটের জন্যই কিন্তু আপনাদের ইংরেজি পড়তে হবে, যার জন্য আজকের এই ইংরেজি স্পেশাল সাজেশনটি আপনাদেরকে অবশ্যই অবশ্যই পড়তে হবে এবং এখান থেকে আপনারা হচ্ছে শতভাগ কমন পাবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে আমরা দেখব HSTU D ইউনিটের কোন সাবজেক্টে কতটি আসন রয়েছে। ইংলিশে হচ্ছে 70টি, ইকোনমিক্স 70, সোশিওলজি 60 এবং ডেভেলপমেন্ট স্টাডিজে 40টি আসন, অর্থাৎ ডি ইউনিটে মোট আসন সংখ্যা 240টি রয়েছে। তো এর মধ্য থেকে মোট আসনের অর্থাৎ 240টি আসনের মধ্যে পিওর আর্টস অর্থাৎ পিওর মানবিক যারা রয়েছে তাদের 60% আসন বরাদ্দ এবং ব্যবসায় এবং বাণিজ্য শাখার জন্য 40% আসন বরাদ্দ রয়েছে। তো আমরা জেনে নিব হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি সাজেশন এবং ইংরেজি 13টি যে পার্ট রয়েছে অবশ্যই অবশ্যই আপনাদের এই 13টি পার্ট থেকেই কোশ্চেন করবে এবং এখানে থেকে হচ্ছে আপনাদেরকে এগুলো পড়লে আপনারা অবশ্যই কমন পাবে। তো প্রথমত হচ্ছে পার্ট অফ স্পিচ হচ্ছে আপনাদের অবশ্যই পড়তে হবে, দ্বিতীয়ত word formation, third number right form of verb, appropriate preposition, পঞ্চম নম্বর ভয়েস, ষষ্ঠ নম্বর ন্যারেশন, সপ্তম ট্রান্সফরমেশন, অষ্টম কারেকশন, নবম সিনোনিয়াম, দশম অ্যান্টোনিয়াম এবং 11 নম্বর রয়েছে ট্রান্সলেশন, 12 স্পেলিং এবং 13 লিটারেচার। এই 13টি টপিকস থেকেই হচ্ছে অবশ্যই আপনাদের কোশ্চেন করবে। শুধু এটি মানবিক নয়, সায়েন্স এবং কমার্স থেকে যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবে তাদেরকেও এই টপিকস থেকে কোশ্চেন করা হবে। তারপর আমরা যদি হচ্ছে বাংলা ফার্স্ট পার্ট দেখি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এবার ফুল সিলেবাসে পরীক্ষা নেবে, সেক্ষেত্রেও আপনাদের শর্ট সিলেবাস পড়লে হবে না, অবশ্যই ফুল সিলেবাস পড়তে হবে আপনাদের। তারপর আমরা বাংলা সেকেন্ড পার্ট যদি বলি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই টপিকসগুলো অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে, এর বাইরেও হচ্ছে আপনারা পড়বেন। আমি যে টপিকসগুলো দিছি এই টপিকসগুলো থেকে গত কয়েক বছরের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে দেখা গেছে এই টপিকসগুলো থেকেই বেশি কোশ্চেন করছে হাজী দানেশ। তারপর যদি আমরা জিকে পার্ট বলি, তো জিকে পার্টে হচ্ছে আপনাদের এখান থেকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুটাই পড়তে হবে। তো এর মধ্যে আপনাদের যে কয়েকটি টপিকস রয়েছে, অর্থাৎ বিগত বছরের কোশ্চেন ব্যাংক থেকে টপিকসগুলো থেকে বেশি কোশ্চেন আসছে এবং এখানে অ্যানালাইজ করে দেখা গেছে এখান থেকেই হচ্ছে বেশি আসে। তো এবছর আমি কিছু ইনক্লুড করেছি, যার মধ্যে রয়েছে জুলাই বিপ্লব অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিস্তারিত তথ্য পড়তে হবে আপনাদের অবশ্যই। যে হচ্ছে আরও বিষয়গুলো রয়েছে এগুলো পড়বেন এবং আন্তর্জাতিকও আপনাদের কিন্তু পড়তে হবে এবং সাম্প্রতিক কিছু তথ্য আপনাদেরকে জেনে রাখতে হবে। তারপর যেসব বই আপনাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে বা যেসব বই পড়ে আপনারা চান্স পাবেন তার মধ্যে রয়েছে বাংলা যদি বলি তাহলে বাজারের যে অভিযাত্রী নামে একটি বই রয়েছে সেটির পাশাপাশি আপনাদের একাদশ দ্বাদশ অর্থাৎ এইচএসসি যে বোর্ড বইটি রয়েছে সেটি পড়তে হবে এবং আপনাদের নবম দশম শ্রেণীর যে একটি ব্যাকরণ বই রয়েছে সেটি অবশ্যই পড়বেন। ইংরেজি ক্ষেত্রে মাস্টার্স এবং কম্পিটিটিভ এক্সাম যে বইটি রয়েছে সেটি অবশ্যই পড়বেন। সাধারণ জ্ঞানের জন্য এক একজনে এক এক রকম, তবে আমি সাজেস্ট করি জুবাইর জিকে অথবা MP3, অর্থাৎ নিচের যে তিনটি আমি শর্ত দিছি এই তিনটি থেকে আপনাদের অবশ্যই 7 থেকে 10টি প্রশ্ন কমন পাবেন। তার মধ্যে রয়েছে বিসিএস প্রশ্ন ব্যাংক, বিগত বছরের প্রশ্ন অর্থাৎ প্রশ্ন ব্যাংক, হাজী দানেশের প্রশ্ন ব্যাংক পড়বেন। তারপর রিসেন্ট যে পরীক্ষাগুলো হচ্ছে যেমন ঢাকা হচ্ছে, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারপর আরও যে কিছু পরীক্ষাগুলো হবে এই পরীক্ষার প্রশ্নগুলো অবশ্যই আপনারা সলভ করবেন। রিসেন্ট যে পরীক্ষাগুলো হচ্ছে এগুলো অবশ্যই সলভ করে যাবেন, সেখান থেকেও বেশ কিছু কমন পাবেন। তারপর বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ বিসিএস, পিএসসি এবং আরও যে চাকরির পরীক্ষাগুলো আছে সেগুলো থেকে হচ্ছে আপনারা পড়বেন এবং এইগুলো থেকে আপনারা 7 থেকে 10টি অবশ্যই কমন পাবেন, অর্থাৎ রিপিট। তো এই ছিল হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডি ইউনিট সম্পর্কিত তথ্য। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।